কেরাম ছিলেন নিষ্পাপ, তাদের কাছে থাকতে দিয়ে তাদেরকে হৃষ্টপুষ্ট করলেন। তারা ভালো মতন যখন শক্তিশালী হইল, তারা ধর্ম থেকে হয়ে গেলেন। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন তাদেরকে কি শাস্তি দিতে হবে। এখানে চারটা শাস্তির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানাইলেন। এক নম্বর শাস্তি, এই যে যারা হত্যা করছে তাদেরকে হত্যা করে দাও, ওরা যেমনি হত্যা করছে এদেরকে হত্যা করে দাও। দুই নম্বর শাস্তি হলো তাদেরকে শুলিতে চড়িয়ে হত্যা করা। তিন নম্বর শাস্তি আল্লাহ তাআলার বিধানে আছে, তাদের হাত পা বিপরীত মুখী কেটে দাও, অর্থাৎ তাদের এক ডাইন হাত কাটো, তার এক সাইডের পাশের এক বাম পাও কাটো। তাদের যদি বাম হাত কাটো তাহলে হাতের ডাইন দিকে ডাইন পাও কাটো, এবং তাদের নাকগুলা কাইটা দাও, যেমনি ভাবে যেমনি ভাবে তারা কাটছে ওভাবে কাইটা দাও। এই তিন নম্বর শাস্তি হলো। এই চার নম্বর শাস্তি হলো, যদি তুমি এই তিনটা না করো তাহলে তাদেরকে এই দেশ থেকে পালাচ্ছে বাধ্য করো, তারা দেশ থেকে তাড়িয়ে দাও। এই চারটা শাস্তি হইল ইসলামের ভেতরে প্রথম সন্ত্রাস দমনের প্রথম যেই ভূমিকা। সায়ায় জিবরিল আমি বান্দায়ে খাকিম, হামসায়ায় জিবরিল আমি বান্দায়ে খাকি, হায় উসকা নশিমন বুখারা নবদশাম, হায় উসকা নশিমন বুখারা নবদশালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ আপনাকে আমাকে ষোলোই আগস্ট এবং জুমার দিনে তাড়াতাড়ি জুমার মসজিদে আসবার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। গুলিস্তানের ভিতরে একটা শের আছে, বান্দা যখন কোনো নেক আমল করতে পেরে শুকরিয়া আদায় করবে তো আল্লাহ তাআলা তার নেক কাজ করার তৌফিক আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। বলেন সুবহানাল্লাহ।
তো গুলিস্তার ভিতরে সেটা এরকম আছে যে তোমাকে আল্লাহ তাআলা নেক কাজের তৌফিক দিয়েছেন, আরেকজনকে দেন নাই, তো তোমার জন্য উচিত হলো আল্লাহ তাআলার বেশি বেশি শুকরিয়া আদায় করা যে আমাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আর আরেকজনকে ছোট না করে দেখা যে সে তো ইবাদত করলো না, সে তো আসতে পারলো না, বরং তুমি শুকরিয়া আদায় করবা যে আমার ভেতরে কোনো যোগ্যতা নাই, আমাকে আল্লাহ তাআলা আনছেন, তাকে আনেন নাই, এই জন্য তিনি খারাপ না, বরং আমাকে আল্লাহ তাআলা আমার দ্বারা ইবাদত করাইছেন, এই জন্য তুমি আল্লাহর প্রশংসা করবা, শুকরিয়া আদায় করবা, আলহামদুলিল্লাহ বলবা। আমরা ইবাদত করতে পেরে শুকরিয়া আদায় করবো, কারণ কি বহুত ইবাদত গুজার আছে মুহূর্তের সময় ইমান তার নসিব হয় না, আবার বহুত গুনাহগার বান্দা আছেন এই মুহূর্তের সময় তার কালেমা নসিব হয়ে গেছে, সে জান্নাতি হয়ে গেছে। এই জন্য আমরা সবসময় আল্লাহর দমে সর্বদা আল্লাহ তাআলা শুকরিয়া এবং প্রশংসা এটা সবসময় আদায় করি, করিয়ে দিয়ে দেন আল্লাহ। আজকে কয়েকটি বিষয় আলোচনা করতাম, কিন্তু কিভাবে যেন হয়ে গেল। আমরা একটু আলোচনা করব, অল্প কিছু সাধারণ বিষয় আলোচনা করব। ইসলামী যদি হুকুমত রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে আমাদের বিভিন্ন ধর্মের ভাইয়েরা, বিভিন্ন গোত্রের ভাইয়েরা, অন্য মুসলমান কিভাবে ইসলাম তাকে প্রাধান্য দিবে, কিভাবে তাকে রক্ষা করবে, হেফাজত করবে, কি স্বাধীনতা দেবে, এটা ইসলাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে। যেমনিভাবে আমরা যে ইসলাম ছাড়া যে রাজনীতি দেখতেছি, এটা ইসলামের সাথে একদম সাংঘর্ষিক, এটা ইসলাম শিক্ষা দেন নাই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করে মক্কার ভেতর প্রবেশ করতেছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে মাফ করে দিয়েছেন। কে আমাকে ঘাড় ধরে বের করে দিল, কে আমাকে এতদিন টর্চার করলো, কে আমাকে কতদিন লাথি মারলো, এটা নবীজির মনে রাখলেন না যে তোমাদের সবাইকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইসলাম বিজয় হওয়া, ইসলাম যখন বিজয় হয়েছে তখন সকলকে মাফ করে দিয়েছে। তবে কিছু কিছু কয়েকটা যারা নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করত, নবীকে কুৎসা গালিমন্দ করত, আল্লাহ রসুল তাকে তাদেরকে খালি ছাড় দেন নাই। ওদেরকে কয়েকটা লোক বলে দিছে যে এরা কাবা ঘরে খাম্বি ধরে রাখলেও তাদেরকে হত্যা করে ফেলবে, এটা আল্লাহর হুকুম। ইসলামের টুকটাক অন্যায় অবিচার হবে আপনার সাথেও, আপনি মাফ করে দেওয়া, এটাই হলো সবচাইতে বড় ধর্ম।
এই জন্য ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন আমরা দেখেছি। আমরা চিন্তা করি যদি ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হয় তাহলে কি আমাদের মেয়েরা কি বের হতে পারবে কি না, আমাদের মেয়েরা কি চাকরি করতে পারবে না, পারবে কি না, এগুলো আমাদের মাথায় আসে, স্বাভাবিক আসতেই পারে। হ্যাঁ পারবে, সব পারবে। আম্মা জান আয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কিন্তু ওই জমানার সর্বশ্রেষ্ঠ বড় ব্যবসায়ী এবং পুত পবিত্র মহিলা ছিলেন। তিনি একজন ব্যবসায়ীর ক্ষেত্রে বড় ছিলেন এবং তার সতীত্বর ক্ষেত্র সবচাইতে পবিত্রতা ঘোষণা আল্লাহ তাআলা কোরআন কারিমে দিয়েছেন। তাহলে একটা মহিলাও সব ব্যবসা করতে পারে, একটা মহিলাও চাকরি করতে পারে, তার নিজস্ব ইসলামী যেভাবে পর্দা পশিদাভাবে চলতে পারে সেভাবে সে সব কিছু করতে পারবে, কোনো বাধা নাই। আল্লাহু আকবার। ইসলামের ভেতরে অন্যান্য ধর্মীয় ভাইদেরকে কিভাবে পালতে হবে এটাও ইসলাম শিক্ষা দিয়েছে যে এদেরকে মেহমান রূপে তোমাদেরকে রাখতে হবে। মেহমানদেরকে যেভাবে আদর করে রাখলে মেহমান কষ্ট না পায়, ইসলামের ভেতরে মুসলিম ছাড়া অন্যান্য ধর্ম ভাইদেরকে তোমরা ওইভাবে আদর করে রাখবা, এদের যত অধিকার আছে সব অধিকার তাদেরকে দেওয়া হবে। না এরকম হবে যে ইসলাম বিজয় হয়েছে হিন্দুদের মূর্তি ভেঙে ফেলবে, এরকম না। আমরা দেখছি বর্তমানে কিছু লোক হিন্দুদের গির্জা, হিন্দুদের মূর্তি, হিন্দুদের ঘরগুলাকে জ্বালিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। এটা একদম ইসলামী বিরোধী কাজ করছে, খুব জুলুম কাজ করছে, অন্যায় কাজ করছে। নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, এটা ইসলাম আপনাকে শিক্ষা দেয়। তারা আপনার তাদের মন্দিরগুলো আপনার কি দোষ করবে? যে আল্লাহর ইবাদত করে না সে আল্লাহ যদি তারা খাওয়াইতে পারে, আপনার কি দোষ করবে? তো এগুলা একদমই কেউ যেন না করে, এগুলা দেখে রাখবেন। হিন্দু ভাইদেরকে কখনো গালি দিবেন না। হিন্দু ভাইদের কোনো সময় মূর্তির সম্পর্কে, তাদের খোদার সম্পর্কে কোনো বাজে মন্তব্য করবেন না। হ্যাঁ, এটা নিষেধ আছে ইসলামের ভেতরে, এগুলো কোনোদিনই করবেন না। আলহামদুলিল্লাহ, ইসলামের ভেতরে যদি সন্ত্রাস কেউ করতে চায় তাহলে সন্ত্রাস দমনের পদ্ধতিও ইসলাম শিক্ষা দিয়েছে। ইসলাম সন্ত্রাসীকে প্রশ্রয় দেয় না। তাই ইসলামের ভিতরে যদি কেউ সন্ত্রাসী করতে চায়, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন তাকে কিভাবে দমন করতে হবে। যেমন ইতিহাস দিকে তাকাই, মদিনায় বাহরাইনের ওরাইনা গোত্রের একদল গ্রুপ লোক মদিনায় আসছেন আল্লাহ রসুলের কাছে, ইয়া রসুল আল্লাহ, আমরা কালেমা পড়ে মুসলমান হতে চাই। তো আল্লাহ রসুল কালেমা পড়ে মুসলমান বানাইলেন, তাদেরকে মদিনায় থাকতে দিলেন। কিন্তু ওই মদিনার শহরের বাতাস, আবহাওয়াটা তাদের অনুকূল হল, তারা কেমন যেন শুকিয়ে যাচ্ছে, পেটের পীড়াটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, তখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা বললেন, ইয়া রসুল আল্লাহ, আমাদের এই শহরের আবহাওয়াটা আমাদের অনুকূল হচ্ছে না, আমাদের খারাপ লাগতেছে।
আমাদেরকে অন্য একটু ব্যবস্থা করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মদিনার বাহিরে আমার সাহাবায়ে কেরাম উট পালতেছে, চড়াইতেছে, তোমরা কি করো, ওদের সাথে আমার নাম বলে ওখানে থাকো, তোমরা সুন্দর মতো খানা দানা খাও, উটের দুধ খাও, এবং তোমাদের যে পেটে রোগ হয়েছে এই রোগের শেফার জন্য উটের পোশাক পেশাব পেশাব পান করো। তো দেখা গেছে কিছুদিন উটের পেশাব, দুধ, ভালো খানা, ভালো ভালো খানা খাওয়ার কারণে, আবহাওয়াটা ভালো পাওয়ার কারণে তাদের শরীর জীর্ণ শীর্ণ থেকে সুস্থ সবল খুব শক্তিশালী হয়েছে। হওয়ার পরে কি হয়েছে, তারা শক্তিশালী হওয়ার পরে তারা ধর্ম থেকে হয়ে গেছে, তারা ইসলামকে বাদ দিয়া ওই যারা ছিল সাহাবায়ে কেরাম তাদেরকে হত্যা করছে। এবং হত্যার ইতিহাসটা এমন, এক একজন সাহাবীকে হত্যা করছে, খেজুর কাটা দিয়ে দুই চোখ ফুটা করে দিছে, নাক কাইটা দিছে, কান কাইটা দিছে, ঠোঁট কাইটা দিছে, হাত কাইটা দিছে, এইভাবে বিকলাঙ্গ করে করে সাহাবায়ে কেরাম সবগুলাকে হত্যা করেছে। হত্যা করার পরে এবার ওই যে যে উট ছিল, উটের পাল ছিল, সব উট নিয়ে তারা তাদের দেশের দিকে যখন রওনা দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর আছে, ইয়া রাসূলুল্লাহ, ওই বাহরাইনের ওরাইনা গোত্রের যে লোকগুলো আসছিল মুসলমান হয়ে আপনি তাদের সাথে থাকতে দিয়েছেন, সব সাহাবায়ে কেরামকে মেরে উটের পাল নিয়ে তারা পালাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত কুরজ বিন জাবের ফাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক অশ্বারোহী বাহিনী দিয়া তাদেরকে ঠেকানোর জন্য, তাদেরকে ধরার জন্য পাঠাইলেন। তো পাঠানোর পরে তাদেরকে ধরলেন, পাকড়াও করলেন, তাদেরকে মদিনায় নিয়ে আসলেন। সাথে সাথেই তাদেরকে কি শাস্তি দিবে? সাহাবায়ে কেরাম ছিলেন নিষ্পাপ, তাদের কাছে থাকতে দিয়ে তাদেরকে হৃষ্টপুষ্ট করলেন। তারা ভালো মতন যখন শক্তিশালী হইল, তারা ধর্ম থেকে হয়ে গেলেন। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন তাদেরকে কি শাস্তি দিতে হবে। এখানে চারটা শাস্তির কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানাইলেন। এক নম্বর শাস্তি, এই যে যারা হত্যা করছে তাদেরকে হত্যা করে দাও, ওরা যেমনি হত্যা করছে এদেরকে হত্যা করে দাও। দুই নম্বর শাস্তি হলো তাদেরকে শুলিতে চড়িয়ে হত্যা করা। তিন নম্বর শাস্তি আল্লাহ তাআলার বিধানে আছে, তাদের হাত পা বিপরীতমুখী কেটে দাও, অর্থাৎ তাদের এক ডাইন হাত কাটো, তার এক সাইডের পাশের এক বাম পাও কাটো। তাদের যদি বাম হাত কাটো তাহলে হাতের ডাইন দিকে ডাইন পাও কাটো, এবং তাদের নাকগুলা কাইটা দাও, যেমনি ভাবে যেমনি ভাবে তারা কাটছে ওভাবে কাইটা দাও। এই তিন নম্বর শাস্তি হলো। এই চার নম্বর শাস্তি হলো, যদি তুমি এই তিনটা না করো তাহলে তাদেরকে এই দেশ থেকে পালাচ্ছে বাধ্য করো, তারা দেশ থেকে তাড়িয়ে দাও। এই চারটা শাস্তি হইল ইসলামের ভিতরে প্রথম সন্ত্রাস দমনের প্রথম যেই ভূমিকা, প্রথম যে আল্লাহ তাআলার বিধান নাজিল করছেন যে কোনো ধর্মীয় বিধর্মী লোক যদি ইসলাম ধর্ম থাকার পরে যখন ধর্ম থেকে হয়ে যায়, যখন মুসলমানকে যেমনি মারবে তাকে তেমনি মারা হবে। তো ইসলাম দমনে, ইসলাম সন্ত্রাস দমনের প্রথম আয়াত নাজিল হইল এইটা। এইভাবে ইসলাম আপনাদেরকে শিক্ষা দিয়েছে, আমাদেরকে শিক্ষা দিয়েছে। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে এক ভাই আরেক ভাইয়ের কাছে নিরাপদ। আল মুসলিম ও আকুল মুসলিম, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাই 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 যেমন তার ছোট ভাইকে মারতে পারে না, তো মুসলমান ভাই আরেক ভাইকে অমনিভাবে আগলায় রাখবে, তাকে কেউ মারতে পারবে না। এইভাবে আপনার আচরণটা করতে হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তুমি তো মুসলমান হইতেই পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার হাত এবং তোমার মুখ থেকে অন্য ভাই নিরাপদ না থাকে। মানে তুমি এমন একটা কথা বলবা না ভাই যেন কষ্ট পায়, তুমি এমন একটা আচরণ করবা না ভাই যেন শুধু শুধু ব্যথা পায়, তুমি এমন তোমার হাতের আচরণ এমন করবা না যেন ভাইয়ের উপরে তোমার হাতটা পড়ে যায়, এমন আচরণ তোমার দ্বারা যেন না হয়। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি, তাহলে তুমি মুসলিম হতে পারবা। এখন আমাদের ব্যাপারটা হচ্ছে এরকম, আমি কোনো মুসলিম দাবি করি ঠিক আছে, কিন্তু আরেক ভাইকে আমি মারি, আরেক ভাইকে আমি মায়া ক্ষমা করতে পারি না, আরেক ভাইকে আমি মাফ করতে পারি না। হ্যাঁ, তো মাফ করাটা এটা চমৎকার একটা গুণ, আল্লাহ তাআলার একটা গুণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুই নম্বর হাদিস, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। তুমি যদি সৃষ্টি জীবের উপর দয়া করো, আল্লাহ তোমারে দয়া করবে। তুমি যদি সৃষ্টি জীবকে ভালোবাসো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে। কত সুন্দর কথা। তোমার হাত সৃষ্টি জীবের উপরে যতক্ষণ পর্যন্ত থাকবে, আল্লাহর সাহায্যের হাত তোমার উপর ততক্ষণ পর্যন্ত থাকবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা চমৎকার হাদিস হইল এই, যারা এখন বর্তমানে বাংলাদেশের ভেতর ফিতনা সৃষ্টি করতেছে, তো স্বাধীন হওয়ার পর দেখা যায় চুরি বেড়ে গেছে, জুলুম বেড়ে গেছে। এক ভাই আরেক ভাইকে পাইলে মারতেছে, চুরি করতেছে। এক চোরকে আবার শরীয়তপুরের ভেতরে দেখলাম জাজিরার ভেতরে মেরেই ফেললো, আরেক ভাইকে ন্যাংটা করে নাচাইতেছে। এগুলা কি? এগুলো ইসলামে আপনাকে দেয় না, করার জন্য দেয় না। তো ইসলামে যেটা আছে সেটা করতে হবে। কি করতে হবে? যে ইসলামের ভিতরে চুরির যে শাস্তিটা আছে, চুরি চুরি করলে তার হাত কেটে দাও, জেনা করলে তাকে ডোররা মারো। যদি বিবাহিত পুরুষ পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাদেরকে হ্যাঁ দোররা মারতে মারতে তাদেরকে মেরে ফেলো। কিন্তু এগুলো অহরহ আমাদের সমাজের ভেতর হচ্ছে, এই আইন না থাকার কারণে দেখা গেছে সবাই আমরা এইগুলা করতে পারতেছি। আইন যদি সবার জন্য সমান হতো তাহলে দলীয় এবং হ্যাঁ নির্দলীয় সবাই কেউ করতে পারতো না এই গুনার কাজ, কিন্তু যারা দলীয়ভাবে হয় তারা গুনার কাজটা বেশি করে, শক্তি বেশি পায়। তো যে হাদিসটা বলতেছিলাম যে সৃষ্টি জীবের প্রতি মহব্বত, ভালোবাসা এবং মায়া করলে কি হয়, চমৎকার হাদিস। আল খলকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলেন, সমস্ত সৃষ্টি আল্লাহর পরিবার। আল খলকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি আল্লাহর পরিবার। তারপরে ফাআহাব্বুল খলকি ইলাল্লাহ, যারা এই আল্লাহর এই পরিবার সৃষ্টিকে মহব্বত করে, মান আহসানা ইলা ইয়ালিহি, সেই সর্বাধিক প্রিয় যে আল্লাহর পরিবারের প্রতি দয়া করলো। এই সৃষ্টিজীবের ভিতরে সেই ভালো মানুষ যে আল্লাহর এই পরিবার, পুরা পৃথিবীর মানুষ, জীব, জানোয়ার, হিংস্র যা আছে সব আল্লাহর এই পরিবারগুলাকে যে ভালোবাসলো, দয়া করলো, মায়া করলো, সে আল্লাহ তাআলার কাছে খুব দামি মানুষ। বলেন সুবহানাল্লাহ। তাহলে সৃষ্টিজীবের প্রতি দয়া করা, তাহলে আমার পরিবারের উপর যেরকম ভাবে একটা আঘাত করলে আমার কষ্ট লাগে, আল্লাহর এই সৃষ্টিজীবের উপরে আল্লাহর কোনো বান্দা যদি আঘাত করে আল্লাহর কাছে কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। কেন? সৃষ্টি সব আল্লাহর একটা পরিবার, আল খলকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি আল্লাহর পরিবার। তাহলে পৃথিবীর ইতিহাস আপনারা শোনেন, পৃথিবীতে আজকে গাছে কেন কাটা হলো, আজকে ফল কেন পাকে না, জমিনের গাছের পাতাগুলা কেন সাদা হয়ে গেল, হলুদ বর্ণ হয়ে গেল, আকাশের রং কেন আমাদের কষ্ট দিতে লাগলো, নদীর পানি কেন লবণাক্ত হলো, হিংস্র বাঘ কেন আমার ছাগলের উপরে আমাদের উপর আক্রমণ করে, এটার কারণটা কি? বা একমাত্র কারণ হলো সন্ত্রাসী করার কারণে। যখন আব্বাজান আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে বানাইছিলেন, পুরো পৃথিবীর সৃষ্টিজীব আদম আলাইহি সালাতু ওয়াসসালামের কাছে আসছিল। বলেন সুবহানাল্লাহ। মেরা মুহতারাম ভাই, পৃথিবী তো এত খারাপ ছিল না, পৃথিবী এত বড় জঘন্যতম ছিল না, বা কোনোদিন ছাগলের উপর আক্রমণ করে নাই, কোনো গাছের পাতা কোনোদিন সবুজ থেকে হলুদ বর্ণ হয় নাই, কোনো গাছের ভেতরে কোনো কাঁটা ছিল না, কোনো লবণাক্ত পানি ছিল না, পানি ছিল মিঠা। গাছের পাতা, গাছ যখন গাছের ফলটা যখন বনি আদম ধরত, পাকা না থাকলেও সাথে সাথে মাওলা পাকাইয়া দিত। সব কিছু ভালো ছিল, কিন্তু কেন এমন হইল ইয়া আল্লাহ? আব্বা জান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যে ছেলে, বড় ছেলে কাবিল, এই কাবিল যখন সন্ত্রাসী করলো, কাবিল যখন ক্ষমতা, কাবিল যখন বোনকে কেন্দ্র করে যখন সন্ত্রাসী করলো, ছোট ভাই হাবিলকে মেরে ফেললো।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে বাকি রইল না, পৃথিবীর রং পরিবর্তন হয়ে গেল। বাঘ এবার মানুষকে দেখলে পালায়, পাখি মানুষকে দেখলে পাগা পালায়, পিঁপড়া মানুষকে দেখলে পালায়। কোন জীব জানোয়ার মানুষকে আক্রমণ করে নাই। পৃথিবীর ইতিহাসেও যখন জীব জানোয়ারকে বানাইছিলেন, কোন জীব জানোয়ার মানুষকে আক্রমণ তো দূরের কথা, বন্ধু স্বরূপ মানুষের কাছে আসতো, বন্ধু স্বরূপ মানুষের কাছে বসতো। ছাগল এবং বাঘগুলা একসাথে পানি পান করত, তারা একসাথে খাওয়া দাওয়া করত। আসমানে সুন্দর মতো বৃষ্টি হইত, পানি যে কোনো পানি মুখে পান করলে মিষ্টি হইত, জমিনের ভেতরে ফসলে ভরপুর ছিল। কিন্তু এমন হলো কেন? এক কাবিল যখন হাবিলকে অন্যায়ভাবে জুলুমভাবে অন্যায়ভাবে যখন হত্যা করলো, এক জুলুমের কারণে পৃথিবীর এই রং পরিবর্তন হয়ে গেল। গাছের ভেতরে এবার ফল ছিঁড়তে গেলে কাঁটা আমাদের গায়ে লাগে, এটা হলো এক হত্যা করার ফল। গাছের ভেতরে যখন আমরা উঠি, হ্যাঁ আমরা ব্যথা পাই, এটা হলো এক ফল। এটা অন্যায়ভাবে একটা হত্যা করার ফল। গাছের থেকে ফল পারলে কাঁচা হয়, পাকে না, ফরমালিন দিয়া পাকাইতে হয়, কত সুদূর বুদুর করতে হয়। কিন্তু ইতিহাস তেমন ছিল না। এক অন্যায় করার কারণে আগে যদি গাছে কাঁচা ফল থাকতো, ছোট ফলও থাকতো, বনি আদম খাওয়ার ইচ্ছা করছে, গাছের উপরে ফল ধরার ছিঁড়ার ইচ্ছা করছে, ফল ছিঁড়তে দেরি হয়েছে, তার আগে আল্লাহ তাআলা ছোট ফলটাকে বড় কইরা পাকাইয়া দিছে। সুবহানাল্লাহ। আল খালকু ইয়ালুল্লাহ, সৃষ্টিজীব হইল মাওলা পাকের পরিবার। এই পরিবার উপরে কেউ যদি দয়া করে, মাওলা তার প্রতি দয়া করে, বলেন সুবহানাল্লাহ। তাহলে জানোয়ারের চাইতে মানুষ বড় দাম, বাঘের চাইতে মানুষের শান বড় দাম, ছাগলের চাইতে মানুষের ইজ্জত বেশি, সব কিছুর চাইতে মানুষের ইজ্জত বেশি। আজকে ইজ্জত কোথায় গেল? আজকে মানুষকে নামটা করে না চায়, মানুষকে আজকে মেরে ফেলে, মানুষকে আজকে গুম করে ফেলে, মানুষের অন্যায় অবিচার করে, মানুষের ঘর বাড়ি লুট করতেছে। না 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 না, ইসলাম তো তোমার এমন শিক্ষা দেয় নাই। এটাও আল্লাহর পরিবার। গুনাহ যদি করে হাসরের ময়দানে মাওলার কাঠগড়ায় তার দাঁড়াইতে হবে, কিন্তু আল্লাহর পরিবারের উপর আক্রমণ করার সাহস তোমাকে কে দিল? হা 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 হা, এই সব সৃষ্টি হইল মাওলার। মাওলার সৃষ্টির প্রতি যদি তুমি দয়া করো, মাওলা তোমার উপরে দয়া করবে, বলেন সুবহানাল্লাহ। আজকে যদি আপনি দয়া না করেন, আপনার পরবর্তী কালে আপনার প্রতি দয়া করবো। এই জন্য কোন গাছে যদি ফল হয়, কোন গাছের ডাল যায় নোয়াইয়া যায়, নত হইয়া যায়, আপনার যদি গায়ে শক্তি থাকে নত হইয়া যান, আল্লাহ আপনার উড়িয়ে দিব, বলেন সুবহানাল্লাহ। মান তাওয়াজা লিল্লাহ রাফাআহু এই জন্য খেলাফত প্রতিনিধি আল্লাহ তাআলা জগতে চাইলেন একটা প্রতিনিধি বানানোর জন্য। ইন্নী জাইলুন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মাওলার ইচ্ছা হইল একটা প্রতিনিধি দল বানাবো, একটা প্রতিনিধিত্ব করবে, সে কার প্রতিনিধিত্ব করবে? আমার মাওলার হুকুম যা আমি তাই ময়ন করব, এটা ওই প্রতিনিধি সেটা বাস্তবায়ন করবে। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সব কিছু হুকুমগুলা আদম সফিউল্লাহকে দিয়ে প্রতিনিধিত্ব করতে চাইলেন, নূহ আলাইহিস সালামকে দিয়ে প্রতিনিধিত্ব করাইলেন, মুসা কালিমুল্লাহ দিয়ে প্রতিনিধিত্ব করাইলেন, সব পয়গম্বর দিয়ে করাইতে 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 এবার যেহেতু কোনো পয়গম্বর নাই, এর প্রতিনিধিত্বের দায়িত্ব আলেম ওলামাদের কাছে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই খলিফার বড় দাম, এই প্রতিনিধিত্বের বড় দাম। এটা আল্লাহর হুকুম মতো যিনি চলে পরিচালনা করবেন তিনি হলো আসল প্রতিনিধি। তাহলে প্রতিনিধির এটার এক অর্থ দাঁড়াবে, দুইটা অর্থ আছে। এই প্রতিনিধির ভিতরে কে আছে? যে আল্লাহর হুকুম মানে আল্লাহর অনুগত্য করে, আর যে করে না। যিনি করে তিনি আল্লাহর প্রতিনিধিত্বের ভিতরে আছে, যিনি করে না তিনি বাহিরে। তাহলে অর্থ এটা আসে প্রতিনিধিত্বের দুই অর্থ, একটা হলো ব্যাপক অর্থ, একটা হলো খাস অর্থ। ব্যাপক অর্থ হইল আল্লাহ তাআলা সবার বানানোর আগে বলছে যে আমি একটা প্রতিনিধি বানাবো, একজন খলিফা বানাবো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তখন আমভাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান যা আছে সবাই আল্লাহর প্রতিনিধি, সবাই আল্লাহর খলিফা। কারণ আল্লাহ তাআলা সৃষ্টির আগে বলছে আমি প্রতিনিধি বানাবো মানুষ, সব মানুষের ভেতর শামিল। এরপরে আল্লাহ তাআলা এক একজনকে খাস করে দিয়েছেন যে কোরআন কারীম নাজিল করছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়ে দিয়েছেন যে তুমি এটার প্রতিনিধি করে মানুষকে জানিয়ে দাও কোন হুকুম কোনটা হবে, কে কতটুকু অন্যায় করবে, কিভাবে শান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করবা, কিভাবে শান্তি আহ কায়েম করতে হবে। এটা এই কোরআন কারীম অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনার ভিতরে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, তিনি দেশ পরিচালনা করে তাদেরকে শিক্ষা দিয়েছেন। যেই সময় যেই জমানায় মাকে ছেলেরা ভাগ করে নিত, কন্যা সন্তানদেরকে মেরে ফেলত, হ্যাঁ একটুখানি দ্বন্দ্বকে কেন্দ্র করে বছরকে বছর পর্যন্ত লাশকে লাশ ফালাইয়া দিত, এটা কেউ মিটাইতে পারতো না।